দেখো এখান থেকে প্রায় কিন্তু দশ পনেরো মানুষ নিচে কিন্তু আছে। হ্যাঁ, দশ পনেরো মানুষ নিচে আছে। ওই ধরেছে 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 ধরেছে, ওই ওটে ওটে ওটে, আর নেই, জাস্ট নেই, হয়ে গেছে, নেই, জাস্ট নেই।
সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আবারও সেই ঘাটালের গোবিন্দপুরের সুইলিশ গেট, যেটা আগের বারে তোমাদেরকে দেখিয়েছিলাম হাফ ডান ছিল, এখন কিন্তু পুরো খুলে ফেলা হয়েছে, তারপর নতুনভাবে কিন্তু আবার সংস্কার হচ্ছে, ঠিক আছে? তো স্কিপ না করে দেখো, দারুণ লাগবে, জাস্ট দারুণ লাগবে।
তো দেখো এখানে কিন্তু মাটিকে একদম তুলে কিভাবে স্টোর করা হয়েছে। আর সবথেকে বেটার অপশান তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা সেটা দেখলে আরও তোমাদের মানে ভালো লাগবে। তো দেখো এটা একটু অস্থায়ী বাঁধ, ঠিক আছে, কারণ বন্যা টন্যা আসতে পারে, যার জন্যে কিন্তু দেখো আরও অস্থায়ী বাঁধকে উঁচু করা হয়েছে এবং মাটি আরও বেশি ফেলা হয়েছে, ওখানেও মাটি ফেলা হয়েছে, ঠিক আছে। তো এইখানে দেখো গাইস, এখানে কিন্তু পুরো সুইলিশ গেট কেটে হুম তার পুরো অবস্থা মানে এখানে ছিল বলে কেউ বলবেই না। এখানে যে সুইলিশ গেট ছিল সেটা হয়তো কেউ বুঝতেই পারবে না আর দেখলে, ঠিক আছে। তো এরকমই কিন্তু হাল হয়ে গেছে সুইলিশ গেটের। তো এবার নতুন করে আবার হবে, যখন হবে তখন কিন্তু আবার দারুণ লাগবে দেখতে। দেখো সুন্দর কাজ চলছে কিন্তু, দেখো আশা করি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইভাবেই কিন্তু চলছে আমাদের ঘাটাল গোবিন্দপুরের সুইলিশ গেটের কাজ, যেটা মাস্টার প্ল্যানের অন্তর্গত, কারণ ভালোভাবে সাইনবোর্ড দেওয়া হয়েছে যেটা মাস্টার প্ল্যান, ঠিক আছে। তো কাজের চক্করে পড়ে একটু লেট হয়ে গেল, তাই দিনের লাইটটা কমে গেছে, যার জন্যে হয়তো খুব ভালো ছবিটা আসছে না। তো পাখির চোখেও দেখাবো তোমাদেরকে এখানটা, ঠিক আছে। তো দেখো কি অবস্থা, খুবই মানে দেখতেই কেমন একটা লাগছে আর কি। তো চলো ওই দিক থেকেও একটু দেখাই। ওখানটায় দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, তারপরে কিন্তু এখানে চলে এসেছি। দেখো এখান থেকে প্রায় কিন্তু দশ পনেরো মানুষ নিচে কিন্তু আছে। হ্যাঁ, দশ পনেরো মানুষ নিচে আছে। দেখো এটা কিন্তু বাঁধ, অ্যাকচুয়াল বাঁধটা কিন্তু এটা, দেখো এটা কিন্তু বাঁধ, ঠিক আছে। দেখো এইটা হচ্ছে বাঁধ, এটা আমাদের বাঁধ, ওই দেখো বাঁধ, ওই যে বাঁধ, ওইখান থেকে এটা নেই, ঠিক আছে। দেখো কি অবস্থা, পুরো খুলে জাস্ট, হ্যাঁ ওয়াও লেভেলের অবস্থা কিন্তু। ওই দেখো দাদা কিন্তু উঠার চেষ্টা করছে ওপরের দিকে, ঠিক আছে। দেখো
মানে দারুণ অবস্থা। দেখো উঠছে আস্তে আস্তে আর কি। এটা প্রায় দশ মানুষেরও বেশি হবে, এই ডিপটা দশ মানুষেরও বেশি হবে আমার ধারণা। তো দেখো ওইখানটা দিয়ে কিন্তু আগে আমরা বাঁধে উঠতাম, এখন কিন্তু সেই বাঁধ আর আস্ত নেই, পুরো কিন্তু কেটে ফেলা হয়েছে আর অস্থায়ী বাঁধ কিন্তু ওটা তৈরি করা হয়েছে। তো ডেলাইটটা একটু কম আছে, যার জন্যে কিন্তু তোমাদেরকে হয়তো দেখাতে অসুবিধা হচ্ছে। এই দেখো দাদা কিন্তু ওঠার চেষ্টা করছে, ওই যে কিভাবে ওঠার চেষ্টা করছে, মাটি কামড়ে কামড়ে মাটি ধরে ধরে কিন্তু ওঠার চেষ্টা করছে। ওই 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 উঠতে পারবে তো? নেমে যাচ্ছে, পরপর নেমে যাচ্ছে। এই ধরেছে, এই কামড়ে ধরেছে, আবার টানবে, এবার তো টেনে তুলেই নেবে। এই ধরেছে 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 ধরেছে, ওই ওটে ওটে ওটে, জোর লাগাকে হেঁসো, নুনের বস্তা হেঁসো, উঠছে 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 উঠছে। তো ফাইনালি গাইজ উঠে পড়েছে দাদা মোটামুটি। তো এই কিন্তু আমাদের বাঁধের অবস্থা, যেটা তোমাদেরকে দেখালাম এতক্ষণ ধরে, ঠিক আছে। দেখো বাঁধ কিন্তু এখান থেকে আর নেই, জাস্ট নেই, হয়ে গেছে, নেই, জাস্ট নেই, ঠিক আছে। তো দেখো ওই একটা বাঁধ, এই একটা বাঁধ। তো এখানে কিন্তু সমস্ত রকম সামগ্রীতে ভর্তি।
কেমন লাগলো বলো? এটা কিন্তু আজকের নিবেদন ছিল আমাদের ঘাটাল গোবিন্দপুরের সুইলিশ গেটের অবস্থা কিন্তু খুবই শোচনীয় এখন, এখন জাস্ট এখন কিন্তু কাজ কিন্তু চলছে, তাড়াতাড়ি আশা করি হয়ে যাবে, ঠিক আছে, কারণ বন্যার আগে তো করতেই হবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।